বৃদ্ধ মা এক মুষ্টি একটু পানি মুখে দেখলো, তা খুললো। আমি ভালো মানুষ আজও চিনতে পারলাম না দাদা, ভালো ব্যক্তিটা কে, কাকে আমি ভালো বলে জানবো? যার বাড়ির পাশে একটা মানুষ অনাহারে মরছে, চিকিৎসা দিয়ে মরছে, তার বাড়ির পাশে সেই ব্যক্তি লোক সমাজে যায় বিচার করছে, দুঃখ তখনই লাগে। ধন্যবাদ আমাদের PFTI YouTube চ্যানেলের দর্শক শ্রোতা যারা আছেন, আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকের কবিগানের পালা ভালো মানুষ এবং কালো মানুষ। আমার বিপক্ষ পাল্লাদার শ্রদ্ধেয় শরিফুল ইসলাম ভাই, উনি ভালো মানুষের ভূমিকায় অনেক কিছু বলে গেছে, শুনেছেন তো নাকি? হ্যাঁ। এই যে কালো মানুষের দ্বারাই ঝগড়া ঝাঁটি, কালো মানুষ যারা মারামারি, কোর্টকাচারি, বিচার সালিশ, হানাহানি, ছিনতাইকারী অনেক কিছু বলেছে, শুনেছেন না? আমি তাকে বলবো যে আপনি যে ভালো মানুষ, আপনার পরিচয় কি একটু আমি দেব নাকি? কি আপনার শুনবেন? তাইলে না বোঝা যাবে কে ভালো মানুষ আর কে মন্দ মানুষ বা কালো মানুষ।
আচ্ছা বলো শুনি।
হ্যাঁ, তো আমি শুরুতে শাহ আলম সরকারের একটা গানের প্রথম লাইনটুকু বলতে চাই, যে কথাই বলছে না, ওরে সুজাইয়াল কোদলে কাটটা বাঁকা করো ছাটটা ছাটটা, একটা সোজা আইল, ওই আইলকে ছাড়তে ছাড়তে দেখা যাচ্ছে ওই আইল বাঁকা হতে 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 অনেক দূর চলে যাচ্ছে, মানুষের বিবাদ সৃষ্টি হচ্ছে। পরের ধন লুটতে পুটতে নিজের ভুঁড়ি করো বড়, আবার ওই ব্যক্তি মসজিদে যায় কয় কাতার সোজা করো, কাতার সোজা করো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আরে ভালো মানুষ, লোকের কাতার সোজা না করে নিজের মনটা সোজা করো,
আচ্ছা।
মনটা পরিষ্কার করো, তাইলে না আমি বলবো তোমাকে ভালো মানুষ। আর তুমি বলছো না আমি ভালো মানুষ, মানুষ তোমাকে সালাম দিচ্ছে। আজ পর্যন্ত আমি চিনলাম না যে আসলে ভালো মানুষটা কে। জি আপনি একটু আস্তে কথা বলবেন, তাহলে আমি উত্তরটা দিতে ভালো হবে, ঠিক আছে না? হ্যাঁ, তাই তো বলছি। ও তবে বলে যাই গো বলে যাই, ভালো মানুষের কথা গো ভাই, বলে যাই বলে যাই।
ভালো মানুষের কথা গো ভাই বলে যাই
ওরে শুনতে বড় অবাক লাগে কিছু আজব কথা, আজ পর্যন্ত চিনলাম না তো ভালো মানুষ কেটা। অন্যের সুখ কেড়ে নিয়া নিজে কাটে সুখ, ন্যায় নীতির কথা বলে তখনই পাই দুঃখ। দুঃখটা তখনই লাগে। আরে যেই ব্যক্তি অন্যের জমি জাল করে আজ কোটিপতি হ্যাঁ চেয়ারে বসে বিচার করে, অন্যকে দোষারোপ করে, তখনই দুঃখ লাগে যে পরে ধন লুটে পুটে আজ সে বড় লোক হয়েছে, আজ সে ভালো মানুষ সেজে গেছে। কি এরকম মানুষ আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই তো বলছি, অন্যের সুখ কেড়ে নিয়ে নিজে কাটে সুখ, ন্যায় নীতির কথা বলে তখনই পাই দুঃখ।
বলো বলো।
অন্যের ধনে লুটে পুটে নিজে কোটিপতি, ওই মানুষ লোক সমাজে মান্যগণ্য ব্যক্তি। ওই মানুষ আবার লোক সমাজে কি মান্যগণ্য ব্যক্তি। মানুষ যাচ্ছে আসসালামু আলাইকুম, ওই ব্যক্তি যে বলে আসসালামু আলাইকুম, তাহলে সালাম নিয়ে দুখন কথা বলি, কি বলবো?
হ্যাঁ হ্যাঁ
এ আমার ভালো মানুষ পাল্লাদার যিনি আছেন উনাকে কেন্দ্র করে এ আমার শরীফ সাহেব এক এরকম এক ভদ্রলোক বসে আছে, ওর পাশে যে ওখানে বসেছে, তো এক জ্ঞানী মানুষ মাস্টার মানুষ ওখান থেকে চলে যাচ্ছে, তো সালাম দিয়েছে, ভদ্রলোককে সালাম দিয়েছে। তো আমার এই বিপক্ষ পাল্লাতে যিনি শরীফ সাহেব আছেন না, ভালো মানুষ যে আছেন, তিনি বলছে সালামটা আমাকে দিয়েছে, আপনি কেন উত্তর দিলেন? তো ভদ্রলোক বলছে যে তোমাকে সালাম দিয়েছে না সালাম আমাকে দিয়েছে? বলছে না না সালাম আমাকে দিয়েছে, আমার দিকে তো তাকিয়ে দেখলে সালাম দিল। ইনি তো আর বুঝেনি যে সালামটা কে পাওয়ার যোগ্য। এক কথা দু কথা করতে করতে কি হয়েছে, তর্কে জড়িয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
যদি বলছে না সালাম আমাকে দিয়েছে, তো জ্ঞানী মানুষ যারা তারা তো সালামলে তর্ক করবে না। এই 4 লাখ মানুষ তো একটু বেশি 4 লাখ, ওই লোককে ডাকতে গেছে, এ ভাই আপনি আসেন তো। কেন রে ভাই কি হলো? ওই আপনি সালামটা দিলেন কাকে? আমি বলছি আমাকে দিয়েছেন, আমাদের তাকে সালাম দিয়েছেন, আর এই ভদ্রলোক এসে আমাকে সালাম দিয়েছে। তো মাস্টার বাস বুঝে ফেলেছে যে কতক্ষণে 4 লাখ, মানে একটু বেশি 4 লাখ, বুঝছেন না? তো মাস্টার সাহেব বলছে আরে আমি সালামটা কাকে দিয়েছি জানো? এই দুজনের মধ্যে যে আহামক লোক তাকে আমি সালাম দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
এই পণ্ডিত মানুষ আমার এই ভালো মানুষ বলছে আরে আমি তো আহামক, মানে সালাম পাওয়ার যোগ্য আহামক হলে মানে সালাম দিবে কিন্তু সালাম কাউকে দিবে না।
আচ্ছা আচ্ছা।
জি সেই তো লোক আপনি, তাই তো বললি অন্যের ধনে লুটে পুটে হয়েছে কোটিপতি, ওই ব্যক্তি লোক সমাজে মান্যগণ্য ব্যক্তি। অন্যের ধনে লুটে পুটে হয়েছে কোটিপতি, ওই ব্যক্তি লোক সমাজে মান্যগণ্য ব্যক্তি। আজব দেশের দৃশ্য দেখা দেখে লাজে মরি, বাঘ বকরিতে টানছে গাড়ি বগলা তার সুয়ারি।
আজব দেশের কিছু দৃশ্য দেখে নিজেই লাজে মরি। এই যে ঘোর কলিযুগ, এই কলিযুগের কিছু দৃশ্য আজও আমি সহ্য করতে পারি না দাদা। যেই ব্যক্তি লোক সমাজের আড়ালে বড় বড় কাজ করছে, যারাই রাঘব বোয়াল তারাই ফের মানুষের সম্মান পাচ্ছে মানুষের কাছে, তারাই ফের মান্যগণ্য ব্যক্তি, তারাকে ছাড়া কোনো বিচার সালিশ হয় না।
জি।
কিন্তু বড় বড় খাত তাদের ভিতরে, তখনই আফসোস লাগে। বর্তমানে হয়ে গেছে ওটাই, বাঘ বকরিতে গাড়ি টানছে, বগলা তার সুয়ারি গাড়িয়ান। এই যে যেমন আমার ভালো মানুষ, আমি হয়ে গেলাম কালো মানুষ। আরে আমার মতন কিছু কালো মানুষ, তাহলে একটু কথা বলি। এক লোক এক ভদ্রলোকের কাছে কিছু টাকা ছিনতাই করলো। তখন এক ব্যক্তি দেখছে যে বারে এই লোকটার কাছে কিছু টাকা নিয়ে এলো, কারণটা কি? এটা তো অন্যায়। অন্যায়কে যে সাপোর্ট করে সেও সমপরিমাণ পাপের কি ভাগিদারি হয়ে যায়। তো ওই ব্যক্তি দেখছে, দেখি এই লোক কি করে, অন্য ধন চুরি করলো। তো ওই লোক যে এমন একটা কাজ করছে, তো ওই ভদ্রলোক নিজেই অনুতপ্ত, যাহারে আমরা তো কখনো এভাবে দেখিনি। দেশের শেষ প্রান্তে কিছু গোত্র বাস করত, ওখানে তারা অনাহারে কি হয়েছিল মানে পাটখড়ির মতো শুকিয়ে শুকিয়ে থাকতো। তারা কোনো সুযোগ সুবিধা পেত না, তারা কোনো সমাজে কোনো কাজকর্ম তারাকে নিত না, যাকে বলা হয় এক ঘুরে বা দ্বীপান্তরে ফেলে আসা। ওই ব্যক্তি যে ওই টাকা যখন ওই কিছু চাল ডাল কিনে ওই লোকটাকে দিল, তখন ওই চাল পণ্ডিত ব্যক্তি নিজে অনুতপ্ত হয়েছিল, হাই হাই আমরা কি করছি, শুধু জায়গা জমি কিনলাম, কিন্তু কই এভাবে তো এই চোখ দিয়ে কখনো দেখিনি যে দেশের কোন প্রান্তে কোন ব্যক্তি বসবাস করছে। আরে তার মুখে অন্ন তুলে দেওয়াটা কি পাপ?
না না।
বলেন আপনি, এটা কি পাপ? তা আপনি পাপই বলবেন কাকে, কালো মানুষ বলবেন কাকে? কাকে? তাই তো বলছি, আজব দেশের দৃশ্য দেখা নিজেই লাজে মরি, বাঘ বকরিতে টানছে গাড়ি, বগলা তার সুয়ারি। ভালো মানুষ নাম শুনেছি দেখিনি তো চোখে, অনাহারে মরতে দেখেছি যে কত মাকে। অন্ধকারে নর পশু মাংস ছিঁড়ে খাই, দিনের বেলা লোক সমাজে সাধু সেজে রয়। দাদাজি তখন আফসোস লাগে যে ভালো মানুষ সেজে থাকে, বলে ভালো মানুষ, তো আমি আজও দেখলাম না। আরে ভালো মানুষ যদি এই সমাজে এতই আছে আপনার মতো, তাহলে অনেক মাকে অনাহারে মরতে দেখেছি, অনেক মাকে চিকিৎসা দিয়ে মরতে দেখেছি। এই রোজার মাসে এক মুষ্টি মুড়ি খেয়ে রোজা খুলছে, আর আপনি ইফতারে কি সামনে বোঝাই করে রাখছেন, কলা, আঙ্গুর, আপেল, পেঁপে, তারপরে তরমুজ, খাজুর, কত কি।
আর কত রকম আইটেমের তরকারি। আর ওই মা, ওই বৃদ্ধ মা এক মুষ্টি মুড়ি মুখে দিয়ে এই পৃথিবীর শ্রেষ্ঠ পানি মুখে দিয়ে রোজা খুললো। আমি ভালো মানুষ আজও চিনতে পারলাম না দাদা, ভালো ব্যক্তিটা কে, কাকে আমি ভালো বলে জানবো? যার বাড়ির পাশে একটা মানুষ অনাহারে মরছে, চিকিৎসা দিয়ে মরছে, আর তার বাড়ির পাশে সেই ব্যক্তি লোক সমাজে যে বিচার করছে, দুঃখ তখনই লাগে। কেটা ভালো মানুষ দাদা বলবেন? তাই তো বলছি, ওরে ভালো মানুষ নাম শুনেছি, দেখিনি তো চোখে, অনাহারে মরতে দেখেছি যে কত মাকে। অন্ধকারে নর পশু মাংস ছিঁড়ে খাই, দিনের বেলা লোক সমাজে সাধু সেজে রয়। আজও চিনলাম না ভালো মানুষ,
হায় হায় মরি মরি চিনলাম না ভালো মানুষ।
চিনার মতো নাই তো হুঁশ, চিনলাম না ভালো মানুষ। উনি আমাকে একটি প্রশ্ন করেছেন, আপনারা শুনেছেন তো নাকি, যে কাপড়ে ময়লা হলে সাবান দিয়ে বা পাউডার দিয়ে সেটা পরিষ্কার হয়, এমন কোন ময়লা যেটা সাবান পাউডার বা কোনো মেডিসিন দ্বারা এই ময়লা উঠাতে পারে না? হ্যাঁ, আমার পাল্লাদার উনি নিজের ভালো মানুষের ভূমিকায়, আর আমি তো মন্দ মানুষ বা কালো মানুষের ভূমিকায় আছি নাকি? পাল্লাদার, আপনার মনে যে ময়লা আছে, এ ময়লা পৃথিবীর কোনো সাবানে উঠে না। এটা হচ্ছে আপনার সঠিক প্রশ্নের উত্তর।
হ্যাঁ
জি।
এ ময়লার দাগ কোনো সাবানে উঠে না। ওই যে একটা গানের কথা মনে পড়ে গেল, মনে ময়লা থাকে যদি বন্দিগি হয় না তার, হিংসায় আর নিন্দা ছাড়ো, দিলটা করো পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আগে মনটা পরিষ্কার করেন, ভালো পোশাক পরে ভালো মানুষ সাজিয়েন না, মনটাকে ভালো করেন, দিলটাকে ভালো করেন, তাহলে কি সমাজ শান্তি পাবে, মানুষ শান্তি পাবে। আর আপনি বলছেন যে এদের মতো লোকের দ্বারাই রাত্রে ঘুম হয় না। আরে আপনি কাকে খারাপ বলবেন না কাকে ভালো বলবেন, আগে চোখ চালিয়ে দেখেন। তাই তো বলি, আজও চিনলাম না ভালো মানুষ,
হায় হায় মরি মরি চিনলাম না ভালো মানুষ।
চিনার মতো নাই তো হুঁশ, চিনলাম না ভালো মানুষ।
চিনার মতো নাই তো হুঁশ, চিনলাম না ভালো মানুষ।